চেনা মুখ আজও খুঁজে চলেছে তন্ন তন্ন করে, গ্রাম শহর ছাড়িয়ে দূর সীমানার তীরে। বিরামহীন চলা আজও পথিকের মৌনতা, সমগ্র শরীর মন জুড়ে ক্লান্তি বিষণ্ণতা। স্বপ্ন আজও আষ্টে পৃষ্ঠে রেখেছে আগলে, স্মৃতির পাতায় কত অনুভূতি জীবন্ত রাখলে। মরুভূমির বুকে তপ্ত রোদ্দুর গায়ে মেখে চাতকের চাহনি কি নিদারুণ কষ্ট ঢেকে। খুঁজে চলেছে পাহাড় পর্বত পেরিয়ে নদীর তীরে, আকাশের বুকে দুনয়ন মেলে দিয়ে রামধনু ভরে কয়েকশো হাজার বছরের খোঁজ আজও নতুন দিশা। আকাশ পেরিয়ে তারা চন্দ্র সূর্য ছাড়িয়ে মহাশূন্যে পাড়ি স্বপ্ন নেশা। এই তো আর কিছুদিন স্বপ্ন রঙিন রং তুলির খেলা, ভাবনায় আবেগ অনুভূতিতে কিভাবে কেটে যায় বেলা। কল্পনায় নয়, বাস্তবের মাটিতে মাটি দিয়ে গড়া জীবন্ত মুখ। ভাবায়, হাসায়, কাঁদায়, তবু স্বপ্ন দেখায়, এনে দেয় সুখ। এই তো আসন্ন দিন, অন্ধকার কেটে উঠবে ভোর, দরজা খুলে দেখবে দাঁড়িয়ে আছে হাজারো বছরের চেনা মুখ ওর। নমস্কার।